আমরা mind বলতে যেটা বুঝি সেটা হচ্ছে শুধুমাত্র কনসিয়াস mind, সেটা শুধুমাত্র 10%, বাকি 90% আমরা বুঝতেই পারি না। আর ঠিক এই কারণেই গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, তো আমরা রাম বলতে কিন্তু তাকেই ধরে ফেলি, ঠিক কৃষ্ণ বলতেও কিন্তু আমরা তাকেই ধরে ফেলি সাধারণত। এইটা হচ্ছে আসল ধর্ম, বাকি যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে religion. আমরা সেইটাকেই আসল জিনিস ধরে বসে আছি এবং আসল জিনিসটাকে ত্যাগ করে দিয়েছি। বাস্তবিক অর্থে তারা নিজেরাও জানে না যে তারা ধর্মের পথে আদৌ চলতে পারছে না বা চলছে না। যে পরিবেশে আমরা থাকবো, আমাদের subconscious mind কিন্তু অটোমেটিকলি সেরকম টাইপের একটা চিন্তা ভাবনা আমাদের থট প্রসেসের মধ্যে ডেভেলপ করে দেবে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। সমস্যাটা আমি শুনলাম, আপনার সমস্যাটা হচ্ছে গিয়ে যে আপনি প্রচণ্ড ধার্মিক মানুষ এবং আপনি সবসময় ঈশ্বরকে নিয়ে থাকতে ভালোবাসেন এবং ঈশ্বর পছন্দ করেন, ঈশ্বরের গান বাজনা করেন, ঈশ্বরের পুজো করেন। এবং সমস্যা হচ্ছে এইটাই যে যখন আপনি বন্ধু বান্ধবদের সঙ্গে থাকেন তখন আপনার বন্ধু বান্ধবরা যাবতীয় যেরকম ধরনের কিছু আজে বাজে আলোচনা করে, সাধারণত অল্প বয়স্ক যেরকম হয় কলেজে বা স্কুলে পড়ার সময়, তো সেখানে আপনার আধ্যাত্মিক ভাবাবেগে আঘাত লাগছে এবং সেই আঘাতের জন্য আপনি সমস্যায় পড়ে যাচ্ছেন, আপনার এমনকি শারীরিক সমস্যা পর্যন্ত হচ্ছে। ঠিক বলছি? রাইট। দেখুন, ব্যাপারটা হচ্ছে এইটাই যে ধর্ম বলতে আমরা যেটা বুঝে গেছি, আমাদেরকে যেটা বুঝিয়ে দেওয়া হয়েছে সেটা আসলে ধর্ম নয়। কেন? তার কারণ হচ্ছে ধর্ম বলতে যেটা আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে সেটা যদি আসল ধর্ম হতো, সেটা যদি আসল স্পিরিচুয়ালিটি হতো, তাহলে আজকে আমাদের এরকম টাইপের অবস্থা হতো না যেরকম অবস্থা আপনার বলুন, আমার বলুন, বা পৃথিবীর অধিকাংশ মানুষেরই বলুন। আমরা প্রত্যেকেই কিন্তু একটা ডিসস্যাটিসফ্যাকশনের মধ্যে ভুগছি, একটা অতৃপ্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। ঠিক যেন মনে হচ্ছে কোনো কিছুতেই কোনো কোথাও যেন তৃপ্তি পাচ্ছি না আমরা। তার কারণ হচ্ছে এইটাই, কারণ আমরা ভুল আধ্যাত্মিকতা শিখে বসে আছি, ভুল ধর্ম শিখে বসে আছি। ধর্ম হচ্ছে সেইটাই যেটাকে মানুষ ধারণ করে তার এই যে অতৃপ্ত ভাব, তার এই যে ডিসস্যাটিসফ্যাকশন ভাব, সেটা থেকে যেন সে উত্তীর্ণ হতে পারে, তার ঊর্ধ্বে যেতে পারে। কিন্তু আমাদেরকে যেটা শিখিয়ে দেওয়া হয়েছে সেটা আসলে ধর্ম নয়, সেটা ধর্মের নামে অন্য কিছু। সেটা কি? সেটা হচ্ছে religion, জাতি। আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে religion এবং সেখানে ধর্মের মলাট পরিয়ে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য আমরা বুঝতে পারছি না। আমরা একটা খেলনা মোবাইল পেয়ে গেছি এবং সেটাকে ভাবছি এটা আসল মোবাইল। যদি আমরা আসল মোবাইল পাই তাহলে সেই মোবাইলের মাধ্যমে যে সমস্ত কাজগুলো করা উচিত বা করা সম্ভব সেগুলো আমরা করতে পারবো, কিন্তু আমরা করতে পারছি না। তার কারণ কি? আমাদেরকে একটা খেলনা মোবাইল দিয়ে দেওয়া হয়েছে।
বুঝতে পারছি জিনিসটা?
হ্যাঁ।
ধরুন একটা বাচ্চা জন্মালো, একটা বাচ্চা জন্মানোর পর তাকে কোনো কারণবশত তাকে অনাথ আশ্রমে দিয়ে আসা হলো। এরকম অনেক বাচ্চার ক্ষেত্রে হয়, জন্মানোর পর কয়েকদিন পর তাকে অনাথালয়ে দিয়ে আসা হয়, ঠিক?
হ্যাঁ।
ধরুন ওই বাচ্চাটা কোনো একটা হিন্দু পরিবারে জন্মেছে এবং হিন্দু পরিবারে জন্মানোর পর কোনো কারণবশত তাকে অনাথালয়ে, তাকে একটা অনাথদের আশ্রমে দিয়ে আসা হলো এবং সেখানে কিছুদিন থাকার পর, হয়তো 2-3 সপ্তাহ থাকার পর কোনো এক মুসলিম দম্পতি সেই সন্তানকে দত্তক নিয়ে নিল। এবার এই ছেলেটা বা এই বাচ্চাটা কোন ধর্মীয় ভাবাবেগে বড় হবে? হিন্দু ধর্মীয় ভাবাবেগে নাকি মুসলিম ধর্মীয় ভাবাবেগে? মুসলিম ধর্মীয় ভাবাবেগে।
হ্যাঁ।
এবার আপনাকে বোঝাতে পারছি আমি জিনিসটা কোন দিকে নিয়ে যেতে চাইছি?
হ্যাঁ।
আমাদেরকে যেটা বুঝিয়ে দেওয়া হয়েছে সেটা আসলে religion, সেটা আসলে জাতি, সেটা ধর্ম নয়। ধর্ম হচ্ছে সেই জিনিসটাই যেটাকে মানুষ ধারণ করার পর তার এই যে অতৃপ্ততা ভাব, সেটা থেকে মুক্ত হতে পারে। কিন্তু আমরা যদি religion কে ধারণ করি তাহলে কিন্তু দেখুন এই অতৃপ্ত ভাব থেকে আমরা মুক্ত হতে পারছি না। ঠিক এই কারণের জন্যই আমাদের সঙ্গে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে, এই সমস্ত অন্ধবিশ্বাস কুসংস্কারগুলো আমাদের মধ্যে ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ধর্মের নামে religion কে আমরা ধর্ম মনে করে সেটাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছি এবং আমাদের সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো ঘটছে। যেমন তার মধ্যে আপনি যে একটা, আপনার সঙ্গে যে সমস্যাটা ঘটছে সেটা হচ্ছে আপনি কিছু একটা ভাবছেন, যে ভাবনার সঙ্গে আপনার কলেজের বন্ধু বান্ধবরা যে সমস্ত জিনিসগুলো আলোচনা করে সেই আলোচনার সঙ্গে রিলেটেড এবং সেটা একটু নোংরা টাইপের, রাইট?
হ্যাঁ। হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে এইটাই যে আপনার ছোট থেকে একটা mindset গ্রো হয়ে গেছে। যেরকম একটা উদাহরণ দিলাম যে মুসলিম পরিবারে বড় হয়েছে, হিন্দু পরিবারে জন্মেছে, বা হয়তো একটা খেলনা মোবাইলকে সত্যি মোবাইল ভেবে নেওয়া, এই সমস্ত যে এক্সাম্পলগুলো দিলাম। এবার এই এক্সাম্পলগুলোর সঙ্গে আপনি নিজেকে একটু রিলেট করার চেষ্টা করুন।
হ্যাঁ।
দেখুন, আপনি ছোট থেকে যে পরিবেশে বড় হয়েছেন সেই পরিবেশে আপনাকে যেটা শিখিয়ে দিয়েছে আপনি কিন্তু সেইটাই শিখে বসে আছেন। এখানে এখানে আপনি ধর্ম বলতে বা ভগবান বলতে বা দেবতা বলতে সার্টেন টাইপের কিছু একটা মূর্তি বোঝেন, কিন্তু এর থেকে বেশি কিছু না।
হ্যাঁ।
বোঝেন কি এর থেকে বেশি কিছু? যদি বোঝেন তাহলে বলুন আমাকে।
হ্যাঁ।
রাইট, তাহলে এর থেকে বেশি কিছু আপনি বোঝেন না। ধর্ম বলতে সার্টেন কোনো মূর্তি নয়। ধর্ম হচ্ছে সেই জিনিসটাই যেটার আমরা নাগাল পাবো না। যেমন আপনাকে যদি একটা উদাহরণ দিয়ে বোঝাতে চাই, আপনি ভালো করেই জানেন যে আমাদের mind এর মধ্যে দুটো তিনটে ভাগ থাকে বেসিক্যালি। একটা হচ্ছে কনসিয়াস mind, একটা হচ্ছে subconscious mind, একটা হচ্ছে আনকনসিয়াস mind.
হ্যাঁ।
আমরা mind বলতে যেটা বুঝি সেটা হচ্ছে শুধুমাত্র কনসিয়াস mind, সেটা শুধুমাত্র 10%, বাকি 90% আমরা বুঝতেই পারি না।
তাহলে আমরা যদি আমাদের সাবকনসিয়াস এবং আনকনসিয়াস mind কে বুঝতে না পারি, তাহলে ভাবুন তারও উপরে ধর্ম রয়েছে, তারও উপরে সত্য রয়েছে, তারও উপরে আত্মা রয়েছে, তারও উপরে পরম সত্য, the ultimate truth রয়েছে, সেটাকে আমরা ধরবো কিভাবে? এই জন্যে উপনিষদের ভাষায় বলা হয়েছে যে আমি যেটা জানি সেইটাকে সঠিক ধরাটা ভুল, সেটাকে উচিত হচ্ছে না। এবার যেহেতু আমরা ঈশ্বরকে কল্পনা করি মাত্র, শুধুমাত্র সেই কল্পনার একটা রূপ দেওয়া হয়েছে, এক একজন ব্যক্তি, এক একজন ঋষি, এক একজন মুনি এক এক রকম রূপে ওই আলটিমেট সত্যকে দেখতে পেয়েছেন এবং আদতে সেই সমস্ত রূপগুলোই আজকের বর্তমান দিনে আমাদের দেবী বা দেবতা নামে পরিচিত। আর ঠিক এই কারণেই গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে তুমি যে ভগবানেরই পুজো করবে করো না কেন, আলটিমেটলি তুমি আমারই পুজো করছো। অর্থাৎ তুমি শিবের পূজা করো, দুর্গার পূজা করো, তুমি অন্যান্য দেবদেবীর পূজা করো, তুমি সরস্বতী পূজা করো, যাই করো না কেন, আলটিমেটলি তুমি আমারই পূজা করছো। এবার এখানে কৃষ্ণ বলতেও কিন্তু আমরা একটা মূর্তি ধরে ফেলছি, একটা সার্টেন ছবি ধরে ফেলছি, যে ছবি আমরা সাধারণত এই টেলিভিশনে যে সমস্ত সিরিয়ালগুলো হয় শ্রীকৃষ্ণকে নিয়ে, সেই সমস্ত তাদের যে চরিত্র, সেই চরিত্রগুলোকে ধরে নিই।
হ্যাঁ।
যেমন রাম বলতে এখনো পর্যন্ত আমরা কিন্তু অরুণ গোভিলকে ধরে ফেলি, যেমন ইন্ডিয়া DD1-এ যেটা হতো আগে 80-র দশকে কি 90 দশকে হতো বোধহয়, যদি ভুল না বলছি আমি।
হ্যাঁ।
তো আমরা রাম বলতে কিন্তু তাকেই ধরে ফেলি। ঠিক কৃষ্ণ বলতেও কিন্তু আমরা তাকেই ধরে ফেলি সাধারণত, যেরকম আগে DD1-এ শ্রীকৃষ্ণ বলে একটা সিরিয়াল হতো,
হ্যাঁ।
রাইট? তো ওই ভদ্রলোকের যে চেহারা, আমরা শ্রীকৃষ্ণ বলতে তাকে ধরে ফেলি, বা ক্যালেন্ডারে বা ছবিতে যে ছবি দেখতে পাই বা মন্দিরে যে মূর্তি রয়েছে আমরা তাকে ধরে ফেলি।
হ্যাঁ।
আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমি এর আগে ভিডিওতে বহুবার বলেছি যে শ্রীকৃষ্ণ কোনো ব্যক্তি নয়, শ্রীকৃষ্ণ কোনো বস্তু নয়।
হুম।
শ্রীকৃষ্ণ কি? শ্রীকৃষ্ণ একটা তত্ত্ব, একটা এসেন্স। এই তত্ত্ব, এই এসেন্সটাকে উপলব্ধি করতে হবে। এইটা হচ্ছে আসল ধর্ম। বাকি যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে religion.
হ্যাঁ।
আমাদের সঙ্গেও সমস্যাটা এটা হয়ে গেছে, আমরাও ধর্ম বলতে ওই যে ধর্মকে বোঝার যে এক্সাম্পলগুলো রয়েছে, যে উদাহরণগুলো রয়েছে, আমরা সেইটাকেই আসল জিনিস ধরে বসে আছি এবং আসল জিনিসটাকে ত্যাগ করে দিয়েছি।
হ্যাঁ।
এইটা হচ্ছে সমস্যা। এই কারণে অধিকাংশ মানুষ যারা নিজেকে ধার্মিক বলে দাবি করে, বাস্তবিক অর্থে তারা নিজেরাও জানে না যে তারা ধর্মের পথে আদৌ চলতে পারছে না বা চলছে না, বা যে রাস্তাটাকে অবলম্বন করে তারা চলছে বা চলার চেষ্টা করছে সেটা আদৌ ধর্মের রাস্তা নয়, সেটা একটা ধর্মের উদাহরণ মাত্র। এই উদাহরণগুলো নিয়ে কোনো আপত্তি নেই। এই উদাহরণগুলোর মাধ্যমে যদি সঠিক তত্ত্বটাকে আমরা বুঝতে পারছি তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যেমন এই যে পূজা পার্বণ, প্রথা, এই সমস্ত আমাদের যে হিন্দু ধর্মে বা বিভিন্ন ধর্মে যে অন্যান্য ধর্মে যে সমস্ত প্রথাগুলো রয়েছে, এই প্রথাগুলোকে মেনে অবলম্বন করে অনুসরণ করে যদি আমরা আসল সত্য পর্যন্ত পৌঁছাতে পারছি বা তার রাস্তাটাও খুঁজে পাচ্ছি পৌঁছানোর, যতদূরই বা পৌঁছাতে পারছি না কেন, শেষ পর্যন্ত কেউ আজ পর্যন্ত যেতে পারেনি, যতদূর এগোতে পারলাম আমি ততটা এগিয়ে থাকলাম, তাহলে কিন্তু তবুও ধর্মের একটা সঠিক পথে চলার উদাহরণ দেওয়া যেত বা সঠিক পথে চলার একটা বেঞ্চমার্ক সেট করা যেত।
হ্যাঁ।
কিন্তু আসলে সেটা হচ্ছে না, আমরা ওই উদাহরণ পর্যন্ত গিয়ে সেখান থেকে ফিরে চলে আসছি। এবার কেন চলে আসছি? তার কারণ আসল পথে চলতে গেলে সেখানে ত্যাগ স্বীকার করতে হবে। এবার প্রশ্ন আছে এখানে, আসছে এখানে যে কিসের ত্যাগ, এই জায়গাটা একটু মন দিয়ে বুঝবেন। ত্যাগ বলতে আমাদের অহমের ত্যাগের কথা বলা হয়েছে, অন্য কোনো ত্যাগের কথা বলা হয়নি। যেমন এখানে অনেকেই অনেক এক্সাম্পল দিয়ে দেয়, ত্যাগ বলতে কোনো আমি আমার জিনিসপত্র ত্যাগ করে দিলাম বা কিছু একটা চাইছিলাম সেটাকে ত্যাগ করে দিলাম, রাইট? ত্যাগ বলতে এখানে অহমের ত্যাগ কথা বলা হয়েছে। অর্থাৎ কেন বলা হচ্ছে? তার কারণ হচ্ছে এই যে আমাদের অহম বৃত্তি, এই অহম বৃত্তি আসলে মিথ্যা উপনিষদের ভাষা অনুযায়ী। এই মিথ্যা অহম বৃত্তিকে অবলম্বন করে আমরা আসল সত্য পর্যন্ত পৌঁছাতে পারছি না।
হ্যাঁ।
তো আসল সত্য পর্যন্ত পৌঁছাতে বা আসল সত্যের রাস্তাতে যাওয়ার জন্য কি করতে হবে? তাহলে আমাকে এই অহমটা ত্যাগ করতে হবে। ব্যাপারটা কিরকম আপনাকে বলে বোঝাচ্ছি। ধরুন আপনি কোথাও পৌঁছাতে চাইছেন, কিন্তু আপনাকে শিকল দিয়ে বাঁধা রয়েছে, আপনি পৌঁছাতে পারবেন?
না।
এখানে শিকলটা হচ্ছে অহংভাব। তাহলে ওইখানে পৌঁছানোর জন্য আপনাকে কি করতে হবে? আগে শিকলটা কাটতে হবে।
হ্যাঁ।
আর আমরা কি করছি? আমরা শিকলটা কাটছি না, আমরা এই শিকলে যে বাঁধা রয়েছি তাতে আমাদের খুব ভালো লাগছে, কারণ শিকলটা নরম নরম টাইপের, ওরকম লোহার মতো নয়, শক্ত শক্ত টাইপের, ঠিক আছে? সে আমাদেরকে সময় সময় একটা তাৎক্ষণিক আনন্দ দেয়, তাৎক্ষণিক সুখ দেয় এই শিকলটা আর কি, মানে অহংভাব অ্যাকচুয়ালি। যার জন্য আমরা ওই তাৎক্ষণিক সুখ এবং তাৎক্ষণিক আনন্দের জন্য ওই শিকলটাকে কাটতে চাইছি না, এবং আমরা চাইছি যে যে জায়গায় আমরা পৌঁছাতে চাইছি সেই জায়গাটা অটোমেটিক আমাদের কাছে চলে আসুক। সম্ভব?
হ্যাঁ।
যেমন ধরুন আপনি বর্ধমানে রয়েছেন, আপনাকে শিকল দিয়ে বাঁধা রয়েছে এবং আপনি চাইছেন কলকাতায় পৌঁছাতে, এবং আপনি দেখলেন যে শিকলটাকে তো আমি কাটবো না, কারণ শিকলটা তো আমাকে আনন্দ দিচ্ছে। আপনি চাইছেন যে কলকাতা অটোমেটিক হেঁটে হেঁটে আপনার কাছে বর্ধমানে চলে আসুক, সম্ভব?
না।
এইটাই হয়ে গেছে সমস্যা, এইটাই আমরা ধরতে পারছি না, এবং আরো ভালোভাবে বলতে গেলে আমরা বুঝতে চাইছি না। এবার আসছে আপনার ওই সমস্যাটা যেখানে আপনার এই যে মাথার মধ্যে যে সমস্ত জিনিসগুলো ঘুরছে বা যে সমস্ত ছবিগুলো আপনি কল্পনা করছেন বা যে সমস্ত চিন্তা ভাবনাগুলো আপনার মধ্যে আসছে, সেটা হচ্ছে কলেজের মধ্যে বা স্কুলের মধ্যে বন্ধু বান্ধবরা কিছু নোংরা আলোচনা করছে এবং আপনি সেই নোংরা বিষয়বস্তুর মধ্যে আপনি আপনার আরাধ্য ভগবানকে দেখতে পাচ্ছেন পরিচিত কোনো ব্যক্তির সাথে, ঠিক?
হ্যাঁ।
এইটা আর কিছুই নয়, এটা হচ্ছে আপনার চিন্তা ভাবনার প্যাটার্নস। আপনি এরকমভাবেই চিন্তা ভাবনা করেছেন, অজান্তেই করেছেন, অর্থাৎ আপনার subconscious mind এ জিনিসগুলো ঘটেছে। আলোচনা শুরুতে কি বললাম? subconscious mind কে আমরা ধরতে পারি না, সম্ভব নয়।
তো এই জিনিসগুলো আপনার subconscious mind এ ঘটেছে।
হুম।
কেন ঘটেছে? কারণ আশেপাশে আপনার এরকম ধরনের আলোচনা প্রচুর হয়েছে, যে আপনি বলছেন যে অনেক সময় আপনার বন্ধু বান্ধবরা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করে। এবার ব্যাপারটা হচ্ছে যে পরিবেশে আমরা থাকবো, আমাদের subconscious mind কিন্তু অটোমেটিকলি সেরকম টাইপের একটা চিন্তা ভাবনা আমাদের থট প্রসেসের মধ্যে ডেভেলপ করে দেবে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
হ্যাঁ।
যেমন এই যে এক্সাম্পলটা দিলাম আপনাকে, যে একটা ছেলে যে হিন্দু ঘরে জন্মেছে, কিন্তু কোনো কারণবশত তাকে কিছুদিন পর অনাথালয়ে দিয়ে আসা হলো এবং অনাথালয় থেকে তাকে একটা মুসলিম পরিবারে দিয়ে আসা হলো। তো দেখুন, তার mindset কিন্তু মুসলিম ধর্মের মতো করেই কিন্তু গ্রো হবে। কেন? কারণ সে ওই পরিবেশে রয়েছে। বা উল্টোটা যদি হয়, কোনো একটা মুসলিম দম্পতির ছেলে বা সন্তানকে কোনো কারণবশত অনাথালয়ে দিয়ে আসা হলো এবং সেই অনাথালয় থেকে কোনো একটা হিন্দু পরিবারের কেউ একজন তাকে অ্যাডাপ্ট করে নিল, তাহলে সেই সন্তান হতে পারে মুসলিম পরিবারে জন্মেছে, কিন্তু তার চিন্তা ভাবনা, থট প্রসেস কিন্তু হিন্দু পরিবারের মতো বা হিন্দু বা হিন্দুদের যে সমস্ত আমাদের আধ্যাত্মিকতার বা ধর্মের যে সমস্ত প্রথাগুলো রয়েছে, সেই প্রথা অনুযায়ী কিন্তু তার চিন্তা ভাবনা ডেভেলপ করবে, সেরকমভাবে গ্রো হবে, তাই তো?
হ্যাঁ।
আপনার সাথেও ঠিক এই জিনিসটাই হয়েছে। আপনি ওই পরিবেশের সঙ্গে রয়েছেন, যার জন্যে ওই পরিবেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো আপনার subconscious mind এর মধ্যে গেঁথে যাচ্ছে এবং সেই subconscious mind থেকে কখনো কখনো কনসিয়াস মাইন্ডে চলে আসছে, আর তখন আপনি জিনিসগুলোকে রিয়েলাইজ করতে পারছেন। এইটাই হচ্ছে বেসিক্যালি আপনার সঙ্গে সমস্যা। তাহলে মূল আলোচনার বিষয়বস্তু যদি আমরা ধরতে চাই, তাহলে কি হচ্ছে জিনিসটা এখান থেকে? জিনিসটা এখান থেকে এটাই বেরোচ্ছে যে প্রথমত আমাদের কাছে ধর্মের সঠিক যে জ্ঞান সেটা আমাদের কাছে নেই, এটা হচ্ছে এক নাম্বার। এবং দু নাম্বার, যেহেতু ধর্মের সঠিক জ্ঞান নেই এবং আমরা অস্বাস্থ্যকর পরিবেশে রয়েছি, সেই অস্বাস্থ্যকর পরিবেশের রিপারকেশনসগুলো আমাদের subconscious mind এর মধ্যে গেঁথে যাচ্ছে এবং সেটা কখনো কখনো কনসিয়াস মাইন্ডে চলে আসছে, আর তখনই আপনি সেটা নিতে পারছেন না, কারণ যে ধর্মীয় ভাবাবেগে বা যে জাতি ধর্মের ভাবাবেগে আমরা বড় হয়েছি, সেই ধর্মের ভাবাবেগে গিয়ে আঘাত দিচ্ছে। তো যার জন্য আপনার মাইন্ডে যেটা চলছে তাতে তার কিচ্ছু যায় আসে না, এতে কার যায় আসে? এতে আপনার যায় আসে। কেন? কারণ আপনি ওই শিকলটাকে কাটতে পারছেন না, বা কোথাও কোথাও বলতে গেলে কাটতে চাইছেন না। কেন? কারণ ওই শিকলটা আপনাকে একটা টেম্পোরারি একটা সুখ বা প্লেজার দিচ্ছে। অর্জুন যখন কৃষ্ণকে জিজ্ঞেস করছে যে তাহলে তোমাকে কিভাবে আমি সন্তুষ্ট করব, 56 ভোগ দেব না কিভাবে তোমার পুজো করব, শ্রীকৃষ্ণের উত্তর কি? শ্রীকৃষ্ণ অর্জুনকে এটাই বলছে, আমার কোনো কিছু প্রয়োজন নেই, 56 ভোগ হ্যান ত্যান এই সমস্ত কোনো কিছু দরকার নেই, সবটাই তো আমার আর সবই তো আমি।
তাহলে অর্জুন বলছে তাহলে আমি কিভাবে তোমাকে সন্তুষ্ট করব, বা কিভাবে তোমার পূজা করব, বা কিভাবে তোমার আরাধনা করব? কৃষ্ণ কি বলছে? আমার কিচ্ছু চাই না, নাথিং। আমি চাই যে মানুষ আসল সত্যটাকে বুঝে আমার তত্ত্ব উপলব্ধি করুক, অর্থাৎ সেইটাকে শ্রীকৃষ্ণ পুজো বলতে চাইছে। তখন শ্রীকৃষ্ণ বলছে যে এর যেহেতু কোনো রকম কোনো মাধ্যম নেই, সেই জন্যে একটা চিহ্ন হিসেবে কোনো এক ব্যক্তি আমাকে একটা আধখানা চাল বা একটা গোটা চাল বা একটা জলের ড্রপ বা একটা ফুলের পাতা আমাকে অর্পণ করতেই পারে, এতে আমার কোনো আপত্তি নেই। তখন অর্জুন কৃষ্ণকে বলছে যে তাহলে যে এরকমভাবে এত কিছু তোমাকে পুজো করার এত পদ্ধতি চালু হয়ে গেছে, নিয়ম চালু হয়ে গেছে, এইগুলো নিয়ে তুমি কি বলবে? শ্রীকৃষ্ণ বলছে এইগুলো তো আমি বানাইনি, এইগুলো যাদের বানানো তারা বানিয়ে দিয়েছে, আমি তো এই সমস্ত কিছুই বানাইনি। আমি কি নেবো তোমার কাছ থেকে? তুমি তো আমার, আমি তোমার কাছ থেকে কি নেবো তাহলে বলে বোঝাও আমাকে এবার। কৃষ্ণ অর্জুনকে এটাই বলছে, এই সমস্ত প্রাণী জগৎ, এই সমস্ত জগৎ, এই সমস্ত ব্রহ্মাণ্ড পুরোটাই আমি, পুরোটাই আমার। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা রয়েছে তাদের কাছ থেকে আমি কি নেবো? সে নিজেও তো আমারই। কৃষ্ণ এইটাই বোঝানোর চেষ্টা করছে অর্জুনকে যে এই যে মানুষের মধ্যে যে অহংভাব, মানুষ নিজেকে শ্রীকৃষ্ণ থেকে আলাদা ভাবছে, ভাবছে যে আমি একটা আলাদা অস্তিত্ব, শ্রীকৃষ্ণ একটা আলাদা অস্তিত্ব। মানুষ কিছুতেই বুঝতে চাইছে না যে আসলে সে শ্রীকৃষ্ণেরই একটা অংশ মাত্র। আপনার যদি কোনো একটা অংশ আপনাকেই যদি কিছু একটা দেয়, আপনার কি নেওয়ার কোনো ইন্টারেস্ট থাকবে?
না।
এইটাই আমি কাউকে বোঝাতে পারছি না, বা এইটাকেই বলতে পারেন যে মানুষ বুঝতে পারছে না বা বুঝতে চাইছে না। এখানেই হয়ে যাচ্ছে সমস্যা। এই সমস্যা থেকে আমরা যেদিন বেরিয়ে আসতে শিখবো বা বেরিয়ে আসতে পারবো, সেই দিন আমরা বুঝতে পারবো যে ধর্ম বলতে আসলে religion নয়, ধর্ম বলতে আসলে স্পিরিচুয়ালিটি। স্পিরিচুয়ালিটি মানে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা মানে কোথায় থেকে আসছে আধ্যাত্মিকতা কথাটা? আধ্যাত্মিক থেকে। আধ্যাত্মিক, অধি আত্মিক। অধি মানে হচ্ছে অন্তর্মুখী, আত্মিক মানে হচ্ছে আত্মা সম্বন্ধীয়। আত্মা বলতে এখানে কি? পরম সত্য, the ultimate truth, অর্থাৎ যেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডেরও বিয়ন্ডে, ওপরে।
হ্যাঁ।
বোঝাতে পারছি? ঠিক এই কারণগুলোর জন্যই যেহেতু আপনাকে মানে আপনি যেহেতু এইরকম একটা পরিবেশে বড় হয়েছেন, এটা আপনার দোষ নেই, আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি এরকম টাইপেরই আসলে। এই পরিস্থিতির জন্য আমরা ভুল ধারণা নিয়ে বসে রয়েছি এবং এই সমস্ত ভুল ধারণাগুলোকে আসল ভেবে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারছি না, শিকলটাকে কাটতে পারছি না আমরা। কারণ ওই শিকলটা লোহার মতো নয়, একটু নরম টাইপের, কিন্তু ভিতরে শক্ত, কিন্তু ওপরে নরম নরম ভাব। <laughs> বুঝতে পারছি? এই কারণের জন্য আপনার এই সমস্যাগুলো হচ্ছে। আর বাকি রইল আপনার মনের মধ্যে যে সমস্ত চিন্তাভাবনাগুলো আসছে, নোংরা নোংরা খারাপ চিন্তাভাবনা, সেগুলো কিছুই নয়, সেগুলো হচ্ছে আপনি ওই পরিবেশের সঙ্গে রয়েছেন সেই জন্য হচ্ছে। যখনই আপনি ওই পরিবেশ চেঞ্জ করে দেবেন তখন আপনার মধ্যে থেকে এই জিনিসগুলো অটোমেটিকলি নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে একমাত্র সমাধান।